রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কুনতু আলআবু বিল বানাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি নবীজির বাসায় আসার পর আমি ছিলাম ছোট, আমি কাপড় দিয়া খেলনা বানায়া নবীজির বাসায় এসে আমি খেলতাম। 6 বছর 7 বছর না নাবালেগা। অকান আলী সওয়াহেব ইয়াল আবনা মাই, আমার বান্ধবী ছিল কয়েকজন, আমার বান্ধবীরা আমার সাথে খেলতো। ফাকানা রাসূলুল্লাহ ইযা দাখালা, নবীজি যখন বাসায় আসতেন, ইয়াতাবাক্কানা মিনহু, আমার বান্ধবীরা সব পালাইতো নবীজি আসলে, ছোট ছোট বান্ধবী সব। নবীজি যখন দেখতো আমার বান্ধবীরা পালাইছে, নবীজি বাসা থেকে বাহিরে যাইতেন। যাওয়ার পর ইউসাররিবুহুন্না ইলাইয়া, তাদেরকে খুঁজে খুঁজে আমার কাছে আইনা আবার বসায়া দিতেন, যেন আমি তাদের সাথে খেলি, আমার মনের আনন্দ আমি খেলি। তো বুঝাইতে চাইলাম, একটা ধর্মীয় জ্ঞান সম্পন্ন বিবি আর স্বামীর অনেকটা প্রয়োজন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক হাদিসে বলেন, আবু দাউদ শরীফের 2578 নম্বর হাদিস, এই হাদিসে বলেন, আমি আর নবীজি একদিন রাতের বেলা হাঁটতেছিলাম, এইভাবে হাঁটতেছিলাম রাতের বেলা দুজন একসাথে। তো রাতের বেলা আপনি আপনার স্ত্রীকে নিয়ে হাঁটা, যদি কোনো দেখেন যে আশেপাশে ফেতনার আশঙ্কা নাই, মানুষও নাই বেশি একটা, আবার ফেতনারও আশঙ্কা নাই, আপনি হাঁটতে পারেন, এটা নাজায়েজ না, বিবি পর্দার মধ্যে থাকবে, আপনি হাঁটলেন। এই যে আমাদের নবীজি হাঁটছে আম্মা জান আয়েশার সাথে। তো আম্মা জান আয়েশা বলেন, সাবাক না, আমরা দুইজন দৌড় প্রতিযোগিতা দিলাম, দুইজন দৌড় দিলাম। এখন এই জাতীয় পরিবেশ তো ঢাকার মধ্যে সম্ভব না, দৌড় দিবেন কোথায় বিবির নিয়ে? যদি পারেন নিজে এরকম বানাইতে, পর্দা সহিত তো আপনি বানান, বানায় দৌড় দেন। নবীজির স্ত্রী বলেন, আমি আমার স্বামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দৌড় দিলাম, ফাসাবাকতুহু, আমি দৌড়ে জিতে গেলাম, নবীজির হারায় দিস. মুহাদ্দিসিন কেরাম লেখছেন, আসলে নবীজি ইচ্ছা করে আম্মা জান আয়েশাকে জিতায় দিস. কেন? কারণ ছোট মানুষ, মন রক্ষা করার জন্য ইচ্ছা করে জিতিয়ে দিস. অনেকদিন পর আবার দুজন হাঁটতে লাগলাম, আবার আমি নবীকে বললাম, হুজুর আজকে আরেকটা হয়ে যাক দৌড়। ফালাম্মা হামালতুল লাহমা, তখন আমি একটু ভারী হয়ে গেছি, আগে ছিলাম পাতলা। নবীজি বলেন ঠিক আছে চলো, দৌড় দিস. দৌড় দেওয়ার পর ফাসাবাকতুহু, আমি নবীজিকে হারিয়ে দিলাম। আজকে নবীজি আমাকে, ফাসাবাকনি, নবীজি আজকে আমাকে হারিয়ে দিস. এবার দেখেন যে কথাটা বলছে নবীজি কিভাবে আনন্দ করে বিবির সাথে। নবীজি তার বিবিকে বললেন, আয়েশা হাজিহি বিতিলকা সাবাক, এটাই হলো ওই দিনের প্রতিশোধ, তুমি ওই দিন আমাকে হারিয়েছো, আজকে তোমাকে হারিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দেখছেন, স্ত্রীর সাথে বিনোদন করা, কথাবার্তা, হাসি মজা ঠাট্টা করা, এটা ইসলামী শরীয়তের মধ্যে থেকে করলে এটা না জায়েজের কিছু না। আপনাদের মাঝে এমন স্বামী আছেন, গত 20 বছরও বিবির সাথে একটু বৈশা ভালোভাবে কথা বলেন না, খালি টাকা পয়সার হিসাব, দোকানের হিসাব, বাড়ির হিসাব, কিন্তু একটু ভালো কথা বলবেন না। আরে চা নিয়ে বসেন, দুজন চা খান, ভালো কথা বলেন, এটাও হাদিসে আছে। চায়ের কথা নাই, কিন্তু বৈশা গল্প করার কথা হাদিসে আছে। হ্যাঁ আছে, হাদিসের মধ্যে আছে, বসে গল্প করার কথা হাদিসের মধ্যে আছে। বুখারী শরীফের হাদিস 5202 নম্বর হাদিস, বুখারী শরীফের 5202 নম্বর হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমাদের নবীজি কয়, নবীজি আমার একদিন গল্প শোনাইছে 11 বিবির গল্প। নবীর 11 বিবি না, অতীত যুগের 11 বিবির গল্প আমারে শোনাইছে।
11 জন বিবি একসাথে বসছে। তাআহাদনা ওয়া তাআকাদনা আল্লা ইয়াকতুমনা মিন আখবারি আজওয়াজিহিন্না শাইআ। 11 বিবি মিলে একত্রিত হয়ে তারা একটা সলা পরামর্শ করলো, আমরা আমাদের স্বামীর কোনো গোপন কথা গোপন করব না, সবাই সবার স্বামীর কথা বলবো। 11 জন এই মর্মে ঐক্যবদ্ধ। নবীজি তার বিবি আয়েশাকে শোনাইতেছে। 10 জনের গল্প শোনানোর পর, 10 জনেরটা বলা আমার পক্ষে সম্ভব না, 11 নাম্বারটা বলি। 11 নাম্বার বিবি তিনি বললেন, ওই 10 বিবির শোনাইতেছে নবীজি, ওই 11 নাম্বার বিবির কথাটা আম্মা জান আয়েশাকে শোনাইতেছে। 10 বিবির কথাও আছে, শামাইলে তিরমিজিতেও আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, 11 নাম্বার বিবি বলল, আমার স্বামীর নাম আবু জারইন, আমার স্বামী ওয়াজাদানি ফি আহলি গুনাইমাতিন বিশিক্কিন, আমারে এমন একটা পরিবারের মধ্যে পেয়েছে যেই পরিবার সামান্য কয়েকটা বকরির মালিক, মানে গরিব। ফাজআলানি ফি আহলি সাহিলিন ওয়া আতীতিন ওয়া দাইসিন ওয়া মুনাক্কিন, আমারে ধনী একটা পরিবারের মধ্যে নিয়ে আসছে যে পরিবারে ঘোড়ার পায়ের আওয়াজ শোনা যায়, মানে অনেক সম্পদের মালিক, ঘোড়া আছে তাদের অনেক। ওয়া দাইসিন, উটের হাউদার আওয়াজ, মানে তাদের অনেক ওট। অমুনাক্কিন, মুনাক্কিন মানে শস্য মারানোর শব্দ, মানে শস্য মারানো মানে আপনারা বুঝবেন মুরব্বীরা, আগে ধান গম ইত্যাদি এগুলা গরু দিয়ে মারানোর পর এগুলা ছড়ানো হইতো। তার মানে অনেক সম্পদের মালিক, ওটের মালিক, ঘোড়ার মালিক, অনেক ধনী পরিবারে আসছেন। এই কথা বলার পর ওই মহিলা কয়, আমার স্বামী আমারে পরিশেষে তালাক দিয়ে দিচ্ছে, তালাক দিলেও আমার এই স্বামীর মতো স্বামী হয় না, অনেক প্রশংসা করছে। আমাদের নবীজি আম্মা জান আয়েশাকে বলে, আয়েশা কুনতু লাকি কা আবি জারইন লি উম্মি জারইন, এই 11 নাম্বার বিবির তার স্বামীর যেমন প্রশংসা করছে, আমিও তোমার কাছে এমন একজন প্রশংসিত স্বামী, শুধুমাত্র তালাক দেওয়া ছাড়া, সে তার বিবিরে তালাক দিছে, আমি দিব না, আমি ওই 11 নাম্বার বিবির স্বামীর মতোই তোমার কাছে এমন একজন প্রশংসিত, আর আমি তো প্রশংসিতই না, শুধু আমি দুনিয়ার শ্রেষ্ঠ স্বামী। সুবহানাল্লাহ। তাহলে বিবির সাথে দেখেন, আমি কিন্তু শর্টে বললাম, 11 জন বিবির এই শামাইলে তিরমিজি এত বড় হাদিস, পুরোটা নবীজি তার বিবিরে শোনাইছে। তাহলে গল্প করা বিবির সাথে, এটা হাদিসে আসে না নাই? এটা স্বামী স্ত্রীর মাঝে যখন ধর্মীয় জ্ঞান থাকবে তখন সম্ভব। তো বললাম দিনদার বিবি নির্বাচন করা। আপনি যদি দিনদার বিবি নির্বাচন না করেন, সে সারাক্ষণ টেলিভিশন নিয়ে বসে থাকবে, আপনি তারে গল্প কি শোনাইবেন? সে সারাক্ষণ টেলিভিশন নিয়ে বসবে, আপনি বাসায় আসার পর বলবে আজকে সিরিয়াল নাটকের এই অংশটুকু তোমারে শোনাই, বসো, এগুলোই তো হবে। অথচ আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিদের সাথে এটা করে নাই, তাদের আচরণ ছিল ইসলামী, তো শরিয়া সম্মত। তো বুঝাইতে চাইলাম স্বামী স্ত্রী উভয়ে দিনদার হওয়া এটা খুব জরুর বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আল্লাহ বিয়ের ক্ষেত্রে দিনদার পাত্রী নির্বাচন করার তৌফিক দান করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কোরআন সুন্নাহ গবেষণা করলে আরেকটা বিষয় জানা যায়, আইয়াজান আলাহা ইজাস্তাজানাতহু বিল খুরুজ, বিবি যদি ধর্মীয় অনেক কোনো কাজের জন্য স্বামীর কাছে অনুমতি চায়, সেক্ষেত্রে স্বামী তাকে অনুমতি দিয়ে দেওয়াটা এটা উচিত, যদি ফেতনার আশঙ্কা না থাকে, যদি কোনো ধরনের ঝামেলা না থাকে, যদি বাস্তবিক ইসলামী বহির্ভূত কোনো কর্মকাণ্ডের আশঙ্কা না থাকে, সেক্ষেত্রে স্বামীর উচিত তার স্ত্রীকে ধর্মীয় বিষয় যদি সে করতে চায় এগুলার অনুমতি দিয়ে দেওয়া, এটা স্বামীর উচিত। আরেকটা বিষয়, একজন স্বামী তার স্ত্রীর কাছে পরিপাটি হয়ে থাকা যেমন কর্তব্য, একজন স্ত্রী তার স্বামীর জন্য পরিপাটি হয়ে থাকা কর্তব্য। এটা কখন হবে? দোনোজনের মাঝে, যখন উভয়ের মাঝে ধর্মীয় জ্ঞান থাকবে। একটা হাদিস শোনায় আপনাদেরকে, কিতাবের নাম বাইহাকি শরীফ, বাইহাকি। এই কিতাবের 14,728 নম্বর হাদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, উহিব্বু আন আতাজায়্যানা লিল মারআ কামা উহিব্বু আন তাতাজায়্যানা লি। আমি আমার বিবির জন্য নিজেকে ওইভাবে পরিপাটি রাখা পছন্দ করি যেইভাবে আমার বিবি আমার জন্য পরিপাটি হয়ে থাক, আমিও এটা পছন্দ করি। আমার বিবির জন্য আমি ওইভাবে পরিপাটি হয়ে থাকা পছন্দ করি যেইভাবে আমার বিবি আমার জন্য পরিপাটি হয়ে থাকা পছন্দ করে। যেমন ওলামায়ে কেরাম একটু ভালো পোশাক পরবে, এটা আপনাদের অনেকের মাঝে সহ্য হয় না যে আলেমরা আবার এত ভালো পোশাক পরবে কেন, এটা কোত্থেকে আসছে? আলেমরা কোটি পরবে কেন, এইগুলা তো গায়ের আলেমরা পরবে। তা আলেমরা কি ক্ষেতের মধ্যে চলবে? ইসলামের নির্দেশনা। তো ভাবসাব এমন যে ওলামায়ে কেরাম তাদের বিবি, এরা মনে হয় ইসলামের মধ্যে তাদের সাজসজ্জার কোনো বৈধতা নাই। পর্দার মধ্যে তো অবশ্যই সাজসজ্জার বৈধতা আছে, কি বলছে নাই? এই যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন। এখন দেখেন আপনি এমন একজন স্বামী, বিড়ি সিগারেট খেয়ে আপনি ঘরে ঢুকলেন, তো আপনি স্ত্রীর মাঝে আপনাদের মাঝে মহব্বত কিভাবে তৈরি হবে? নবীজি বলেন আমি চাই পরিপাটি হয়ে থাকা, যেমন ভাবে আমার বিবি পরিপাটি হয়ে থাক, এটা আমার পছন্দ। এখন দেখেন একজন বিবি এই বিষয়গুলা কখন গুরুত্ব দিবে? তার মাঝেও যখন ধর্মীয় জ্ঞান থাকবে। আর এই ধর্মীয় জ্ঞান কোথায় শিক্ষা দেওয়া হয়? আমাদের মাদ্রাসাগুলোতে। আরেকটা হাদিস আপনাদেরকে শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদেরকে কিভাবে আনন্দিত করতেন। ওনার বিবি ছিলেন সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিরমিজি শরীফের 3894 নাম্বার হাদিস। নবীর আরেক বিবি হাফসা, উনি বললেন ইন্নাহা আল্লাহ ইবনাতু ইয়াহুদিয়িন। সফিয়া তো একজন ইয়াহুদির মেয়ে, আসলে একজন ইয়াহুদির মেয়ে সফিয়া, নবীজির বিবি। তার বাবার নাম ছিল হুয়াই ইবনে আখতাব, একজন ইয়াহুদি।
তো সফিয়াকে হযরত হাফসা বললেন, ইন্নাহা লা ইবনাতু ইয়াহুদিয়িন, সে তো একজন ইয়াহুদির মেয়ে। এই কথা বলার পর হযরত সফিয়া কান্নাকাটি শুরু করে দিলেন যে আমার একজন ইয়াহুদির মেয়ে বলল। নবীজি তার বিবিকে ডাক দিলেন, কি সে কান্না করো কেন? কয়, হুজুর আমাকে আপনার বিবি হাফসা বলছে আমি ইয়াহুদির মেয়ে। নবীজি বললেন, আরে কি বলো তুমি, ইন্নাকি লা ইবনাতু নাবিয়্যিন, তুমি একজন নবীর মেয়ে। কি বললেন? তুমি একজন নবীর মেয়ে। কথাটা বুঝছেন। ওয়া ইন্না আম্মাকি লা নাবিয়্যুন, তোমার চাচা একজন নবী। আর সবচেয়ে বড় কথা, ওয়া ইন্নাকি লা তাহতা নাবিয়্যিন, তুমি বর্তমানে দুই জগতের শ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী। এর চাইতে বেশি আর কি তুমি চাও? এর চাইতে বেশি আর তোমার কি কামনা? সাহাবারা অবাক, এটা কিভাবে? তার বাবা তো আসলে ইহুদি, সে কিভাবে নবীর মেয়ে হয়? নবীজি বললেন, হ্যাঁ শোনো, সফিয়ার বাবার বংশধর যাইতে যাইতে হযরত হারুন নবীর সাথে গিয়ে লাগে, সেই হিসাবে হারুন নবী তার বাবা, হারুন নবীর ভাইয়ের নাম মুসা নবী, সেই হিসেবে মুসা নবী তার চাচা। সুবহানাল্লাহ। আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বামী, এই জন্য বললাম সে একজন নবীর স্ত্রী বর্তমানে। হযরত সফিয়া হাসি দিলেন, আনন্দিত হয়ে গেলেন। এখন দেখেন একজন বিবিকে আনন্দিত করা এটা কখন আপনার পক্ষে সম্ভব? আপনার মাঝে যখন ধর্মীয় জ্ঞান থাকবে তখন ধর্মীয়ভাবে তাকে আনন্দিত করার উপায় পাবেন। আর ধর্মীয় জ্ঞান না থাকলে তাকে আনন্দিত করার জন্য আপনি 32 ইঞ্চি টেলিভিশন কিনে আননা, তাকে সারপ্রাইজ করবেন যে এই যে, এটা হলো ধর্মীয় জ্ঞান থাকা না থাকার মাঝে আপনার মাঝে পার্থক্য হয়ে যাবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিবিদেরকে এইভাবে আনন্দিত করতেন। ইজহারুল হুব্বি বিল ফাম, মাঝে মাঝে নবীজি তার বিবিদের প্রতি ভালোবাসা মুখের মাধ্যমে প্রকাশ করতেন, মুখে। এখন দেখেন আমরা যারা আছি আমরা মনে করি বিবির ভালোবাসেন আপনি, এটা মুখে বলা শরমের, শরমের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আমরা যারা আছি কথাগুলো গুরুত্ব দেন, বিবিকে ভালোবাসা প্রকাশ করা এটা মনে করে শরমের, কিন্তু অন্য মেয়েকে ভালোবাসা প্রকাশ করা এটা আনন্দের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে আমরা জানি, মুসলিম শরীফের হাদিস 6172 নম্বর হাদিস, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মা গিরতু আলা নিসাইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইল্লা আলা খাদিজা। আমি নবীজির কোনো বিবির উপর এত ঈর্ষা করি নাই যত ঈর্ষা করেছি নবীর বিবি খাদিজার উপর। নবীর বিবি খাদিজার উপর যত ঈর্ষা করেছি এত ঈর্ষা আমি আর কারো উপরে করি নাই, একজনের উপর করছি, কার? খাদিজা। ফাকানা ইজা যাবাহা শাতা, নবীজি যখন কোনো বকরি জবাই করতেন, জবাই করার পর সাহাবাদেরকে গোস্তের অংশ দিয়া বলতেন আরসিলু বিহা ইলা আসদিকাই খাদিজা, অথবা প্যাকেট করতেন, প্যাকেট করে বলতেন এই গোস্ত খাদিজার বান্ধবীদের বাসায় দিয়ে আসো।
আম্মা জান আয়েশা কয়, আমার এত ঈর্ষা হইতো, আরে উনি এত খাদিজা খাদিজা করে, খাদিজা মারা গেছে, এরপরে উনি খাদিজার বান্ধবীদেরকে এত গুরুত্ব দেয়। ফাগদাবতুহু ইয়াওমান, একদিন রাগ করাই দিছি নবীজির, একদিন রাগ উঠাই দিছি, বললাম খাদিজা, আপনি খাদিজার এত ভালোবাসেন, খালি খাদিজা করেন। নবীজি তখন বললেন, আয়েশা শোনো, কদ রুজিকতু হুব্বাহা, খাদিজার ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আমার হৃদয়ে গেঁথে দেওয়া হয়েছে। খাদিজাকে এত ভালোবাসি, তার ভালোবাসাটা আমার অন্তরে, এটা আল্লাহর পক্ষ থেকে রিজিক। তো ভালোবাসা প্রকাশ করা শরীয়তে বিবির প্রতি ভালোবাসা প্রকাশ করা এটা আছে না নাই? এই যে হাদিস দিয়ে প্রমাণ করলাম, বুখারী শরীফের একটা হাদিস। হাদিস শোনার আগে আমার দিকে তাকান একটু, এই যে দেখেন আমি কি করি, কি করলাম বলেন তো? এটা ছিঁড়ে ফেললাম, এটা একটা রুটি মনে করেন, এটা একটা রুটি, এই রুটি ছিঁড়ে ফেললাম, এই যে রুটি। বুখারী শরীফের একটা হাদিস শোনাবো আপনাদেরকে, 3770 নম্বর হাদিস বুখারীর, 3770। একটা রুটি ছিঁড়লাম, ছেঁড়ার পর গোস্তের ঝোলের মধ্যে রুটিগুলা ভিজাইলাম। কিসের ঝোলে? গোস্তের ঝোলে। গোস্তের ঝোলের মধ্যে এই রুটি ভিজিয়ে রাখার পর কিছুক্ষণ পর আপনি এটা খাবেন। এটাকে বলা হয় সারিদ। কি বলা হয়? সবাই বলেন কি বলা হয়? সারিদ। খাইছেন কখনো? তো ছাত্ররা খাইছে, ওলামায়ে কারাম খাইছে, আপনি খাইছেন? খাবেন, এই সুন্নত পালন করবেন। আপনি খাইছেন? এটা খাইছেন? এই আমলটা যারা করেন নাই করবেন। রুটি এইভাবে গোস্তের মধ্যে ভিজিয়ে রেখে এটা খাবেন। খাওয়ার সময় নিয়ত করবেন, আমার নবী এইভাবে খাওয়া পছন্দ করতেন তাই আমি খাইতেছি। এবার হাদিসটা শোনেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবির প্রতি কিভাবে ভালোবাসা প্রকাশ করে। নবীজি বলেন, ফাদলু আয়েশাতা আলা সাইরিন নিসা কাফাদলিস সারিদি আলা সাইরিত তাআম। সমস্ত খাবারের মধ্যে গোস্ত ভিজানো রুটি মানে সারিদ যেমন আমার সবচাইতে প্রিয়, সমস্ত নারীদের মধ্যে আয়েশা আমার কাছে এমন প্রিয়, এমন শ্রেষ্ঠ। তাহলে ভালোবাসা মুখ দিয়ে প্রকাশ করা হাদিসে পাওয়া গেছে। এটা কখন সম্ভব হবে? যখন আপনার মধ্যে ধর্মীয় জ্ঞান থাকবে, তখন বাসায় স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা হবে, না হয় অন্যদের কাছে বাসার বাহিরে প্রকাশ করতে হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মাঝে কর্মের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করতেন। আগেরটা তো বললাম মুখে, মাঝে মাঝে কর্মে। একটা হাদিস শোনাই আপনাদেরকে, এটা বুঝতে হলে আমার দিকে তাকাইতে হবে। নাসাই শরীফের 380 নাম্বার হাদিস, এই দিক তাকান। এই দেখেন, আমি এই বোতলটা আর কাউরে দিয়েন না, আমি একটু মুখ লাগাইতেছি, তাহলে বুঝবে না। এই যে একটু মুখ লাগাইলাম, এটা আমি নিয়ে যাব। এই যে একটু মুখ লাগাইলাম, দেখেন মুখ, এটা একটা গ্লাস মনে করেন, বোতল না, একটা গ্লাস। এই গ্লাসে আমি মুখ লাগাইলাম। আম্মাজান আয়েশা বলেন, কুনতু আশরাবু মিনাল কাদাহি ওয়া আনা হাইজুন, আমি অপবিত্র অবস্থায় পাত্র থেকে পানি পান করতাম। অপবিত্র বুঝেছি আমরা, অর্থাৎ মা বোনরা একটা অসুস্থ হয়, অসুস্থ হইলে 5 দিন 7 দিন আল্লাহর পক্ষ থেকে একটা অসুস্থতা। তো আম্মাজান বলেন, আমি এই অসুস্থ অবস্থায় পানি পান করি, পাত্রে মুখ লাগিয়ে পানি পান করার পর কুনতু উনাবিলুহুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওই পানির পাত্রটা নবীরে দিতাম, পানি আছে এখনো।
দেওয়ার পর দেখেন আল্লাহু আকবার, ফায়াদাউ ফাহু আলা মাউদি'i ফিয়্যা, নবীজি তার মুখটা তার ঠোঁটটা অবিকল ওই জায়গায় রাখতেন যেই জায়গায় আমি মুখ লাগিয়ে পানি পান করেছি। এরপর আমি পানি পান করতাম, যে ওই জায়গায় মুখ লাগিয়ে পানি পান করতেন যেখানে আমি পানি পান করেছি। তাহলে দেখেন ভালোবাসা কর্মের মাধ্যমে নবীজি প্রকাশ করলেন। এরপরে বলেন ওয়াকুনতু আতাআররাকু, আমি হাড্ডি খাইতাম। হাড্ডি খাওয়ার পর নবীজিকে ওই হাড্ডি দিতাম, দেওয়ার পর ফায়াদাউ ফাহু আলা মাউদি'i ফিয়া। এখানে বসেন, এটা একটু উঠান, উঠান হুজুর, এখানে বসান, এখানে বসান হুজুর, উঠান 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 হুজুর, বসান বসান হুজুর বসান, খারাপ দেখা যায় না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, এটা উঠান, এটা উঠান না, চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না, উঠান, এটা উঠান, এটা উঠান। ঠোঁট রাখতেন, মুখ রাখতেন, আর বাকি হাড্ডি রাখতে এইভাবে আমার প্রতি ভালোবাসা প্রকাশ করতেন। আমি বুঝাইতে চাইতেছিলাম এটা তখন সম্ভব যখন স্বামী স্ত্রীর মাঝে ধর্মীয় জ্ঞান থাকবে এবং পাত্রী নির্বাচন করার ক্ষেত্রে ধর্মীয় জ্ঞান সম্পন্ন দিনদার একটা মেয়ে নির্বাচন করলে এই মাসালাগুলা তখন আমাদের মাঝে জানা থাকবে। এরপরে দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবিকে ঘরের কাজেও সহযোগিতা করতেন, বিবির প্রতি আন্তরিকতা প্রকাশ করতেন। একটা হাদিস আপনাদেরকে আমি শোনাই, আস-সুনানুল কুবরা কিতাবের নাম, হাদিস নাম্বার 8951 নাম্বার হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা বলেন, হাবশিরা মদিনার চত্বরে আসছে খেলাধুলা করার জন্য। নবীজি কিভাবে আন্তরিকতা প্রকাশ করতেন দেখেন। নবীজি আমাকে বললেন, ইয়া হুমায়রা আতুহিব্বিনা আন তানজুরি ইলাইহিম। হুমায়রা মানে লাল সুন্দরী। নবী তার বিবিকে হুমায়রা বলে ডাক দিলেন, মানে লাল সুন্দরী বলে ডাক দিয়ে বললেন, তুমি কি তাদের এই বর্ষা প্রতিযোগিতা দেখতে চাও? তো আম্মাজান আয়েশা বললেন হ্যাঁ। পরে নবীজির বিবি আম্মাজান আয়েশা বলেন, ফাকামা বিল বাব, নবীজি দরজায় দাঁড়াইছে। দাঁড়ানোর পর ওয়াদাতু যাকনি আলা আতিকিহি, আমি আমার থুতনিটা নবীর এই কাঁধ মোবারকে রাখলাম। ও আসনাতু ওয়াজহি ইলা খাদ্দিহি, আমার গাল, আমার চেহারা নবীর গালের সাথে লাগাইলাম। নবীজি এইভাবে বিবির প্রতি আন্তরিকতা প্রকাশ করতেন। এইভাবে নবীজি তার বিবির প্রতি আন্তরিকতা প্রকাশ করতেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীজি ইয়া হুমায়রা বলে বলে মাঝে মাঝে আমার প্রতি আন্তরিকতা প্রকাশ করতেন। এটা কখন সম্ভব? ধর্মীয় জ্ঞান সম্পন্ন স্বামী স্ত্রী যখন দুজন হবে। স্বামীরা ঘরের কাজে বিবিকে সহযোগিতা করলে মনে করে এটা একটা কেমন বিষয়। সাহাবারা মনে করতেন নবী মনে হয় ঘরে সারাক্ষণ ইবাদত করে। মুসনাদে আহমদ নামে একটা কিতাব আছে, হাদিসের কিতাব, এটা আমাদের একাডেমিক কিতাব না, 26,194 নম্বর হাদিস। আম্মাজান আয়েশা বলেন, সুইল তো আমাকে প্রশ্ন করা হলো নবীজি ঘরে কি করে সারাক্ষণ। তো আম্মাজান আয়েশার এই জবাবে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, কি আজীব কথা দেখেন যে ইয়াখসিফুনা আলা, নবীজি তার জুতা ছিঁড়ে গেলে এই জুতা নবী নিজে মেরামত করতেন।
নিজে মেরামত করতেন। ওয়াফলি সাওবা, কাপড় ছিঁড়ে গেলে নবী নিজে সেলাই করতেন। ওয়াহলুবু শাতা, নবীজি নিজে দুধ দহন করতেন। ওয়াখদুমু নাফসা, নবীজি নিজের কাজ নিজে করতেন, বিবিদেরকে সহযোগিতা করতেন। বুঝাইতে চাইলাম আপনাদেরকে যে বিষয়টা আমি প্রথম থেকে, বিয়ে করা জীবনের অবিচ্ছেদ্য একটা অংশ। বিয়ের ক্ষেত্রে পাত্রী নির্বাচন করা খুব জরুরি বিষয়। আর পাত্রী নির্বাচন করার ক্ষেত্রে কোন পাত্রী? এই যে যেই পাত্রীর কথা এখানে লেখা, পুরুষের জন্য দুনিয়ার সবচেয়ে বড় নেয়ামত হচ্ছে একজন নেককার স্ত্রী, যেটা বললাম মুসলিম শরীফের হাদিস থেকে আপনাদেরকে শোনাইলাম। আরেকটা কথা আপনাদেরকে সর্বশেষ প্রশ্ন, কয়টা জিনিস আমরা অর্জন করতে হবে ভুলে গেছেন? তিনটা: জিকিরকারী জবান, শুকুরকারী দিল, আর এমন একজন মুমিন নেককার বিবি যে আপনাকে আখেরাতের কাজে সহযোগিতা করবে। হুজুর এসে গিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম, ইসলামী পরিবার।